তো এই গোয়ালটা আমি তিন বছর হয়েছে ভাই আনছি। বার ভাই এটা কিন্তু আপনি মনে করছেন সার, এটা কিন্তু সার না ভাই, এটা কিন্তু ভাই বলদ, এটা কিন্তু সবাই বলবে সার।
জি ভাই, জি ভাই।
দেখে এখন শখের জিনিস কোরবানির উপলক্ষে দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আমি অল্প সামান্য একটু রেডি আমি দেওয়া দিব ইনশাল্লাহ আল্লাহর মতো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা মেয়ার ইউনিয়ন চবিপুর গ্রামে। এই মুহূর্তে আছি মিজান মেম্বারের ফার্মে। মিজান মেম্বার অনেক সুন্দর একটি ফার্ম দিয়েছে, বাই বাই এগ্রো ফার্ম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর গরু রয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বার ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই। এতক্ষণ তো আল্লাহ দিলে আমার যে বলদ গরু আছে, বলদ গরু মোটামুটি দেখাইছি, আর রয়ে গেছে, এখন দেখাইছি আমাদের ষাঁড় গরুগুলা।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে ষাঁড় গরুগুলো দেখাবেন না?
হ্যাঁ ষাঁড় গরু দেখাবো ইনশাল্লাহ। আমার ধরো অনেক জাতের গরু আছে, শাহিওয়াল আছে, বামা আছে, আপনার হইলো ইয়া আছে, পাকিস্তানি শাহিওয়াল আছে, দেশি ষাঁড় আছে, অনেক জাতের গরু আছে ইনশাল্লাহ, সব মিলাই ইনশাল্লাহ আছে ভাই।
সব মিলিয়ে রাখছেন না? আর ছোট থেকে বড় সব রেডি আছে।
ছোট থেকে সব রেটের গরু আছে আমার ধরো ভাই।
আচ্ছা, এই যে আমরা অনেক সুন্দর একটি ছোটোর মধ্যে ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেখার মতো মাঝারি সাইজের।
ছোটোর মধ্যে ছোটোর মধ্যে এটা হলো ভাই দেশি দেশি গরু।
জি,
এটা মনে করেন ভাই রেট হইলো দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার চাওয়া দাম।
দুই লাখ সত্তর হাজার চাওয়া দাম।
এর মাঝে আমার ভাই যারা আসবে দাম দর বললে আমার লোকের কথাবার্তার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবে। ওই একটা কথাই আমার, এটা হলো আমার ব্যবসার গরু।
জি আচ্ছা, এইটা কি আপনার খামারের সবচেয়ে ছোট গরু না আরো আছে?
আমি কোনো আমার এখানে এটা ছোট গরু ভাই, সবচেয়ে ছোটো এটাই, সবচেয়ে ছোটো এই রেটের, এই রেটের গরু আর নাই, এই রেটের উপরে সব গরু।
আচ্ছা, সবচেয়ে ছোট এই রেডের, এর থেকে আস্তে আস্তে উপরের দিকে।
এটা হলো সবচেয়ে কম রেটের গরু হলো আমার এই গরুটা, আর এর উপরে হলো বাকি সব গরু সিরিয়ালে যাবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম। আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলা মাশাআল্লাহ দেখার মতো একটি ষাঁড় গরু।
এটা হলো এটা হলো ভাই একটা গির, এটা হলো আপনার দুই দাঁতের।
আচ্ছা,
আপনি দেখেন, আপনার চটি শিং দেখেন, কম্বল দেখেন, কান দেখেন, এটা খুব একটা সুন্দর গরু ভাই। হ্যাঁ তো ঠিক আছে, এটা ভাই দাম চাই আমি তিন লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এটা হলো ষাঁড় গরু ভাই, হ্যাঁ তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার না
এর মাঝে আমার সাথে আইসা কথাবার্তার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
নিতে পারবে। দর্শক, ওনার কাছে কিন্তু বলদ গরু, ষাঁড় গরু এবং রয়েছে এক্সক্লুসিভ কালেকশন গয়াল। আপনারা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করছি। ষাঁড় গরুর ভিডিও একটা আর বলদ গরুর ভিডিও আমাদের আরেকটা থাকবে। তো এই যে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেখার মতো একটি ষাঁড় গরু, এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই চাই তিন লাখ পাঁচচল্লিশ হাজার ভাই। এর মাঝে দাম দরের মাধ্যমে আইসা আমার সাথে কথাবার্তা বললে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
নিতে পারবে।
আমি যে তিন লাখ পাঁচচল্লিশ ভাই চাইতে আছি, কিন্তু সারে বাংলাদেশে কিন্তু সবাই কিন্তু ভাই ফেসবুকে গরু ছাড়ছে এবং দেখতাছি। তো আমার এই গরুটা যে তিন লাখ পাঁচচল্লিশ বলছি, আপনারা দেখবেন ভিডিওতে অনুমান করবেন বলে মেম্বার সাহেব কি আসলে কি দামাদামি করতেছে না, এরপরও আরও ছাড় দেবো। এটা হলো আমার ব্যবসা, আমি ব্যবসা করতে একটা একটা করে জমাইছি, বারবারই বলতাছি আমার ব্যবসা গরু কুড়ি জমনি আছে, এটা আমার হামারের গরু, আমি শখ করে পালছি।
জি
এখন শখের জিনিস কোরবানির উপলক্ষে দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আমি অল্প সামান্য একটু রেডি আমি দেয়া দিব গরু ইনশাল্লাহ আল্লাহর মধ্যে ভাই।
সামান্য লাভে দিয়ে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা আসলে আলোচনা সাপেক্ষে মোটামুটি অনেক কমে পেয়ে যাবেন, এটা উনি চাওয়া দাম চাচ্ছে।
যা
আর তারপর আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি ষাঁড় গরু, দেখার মতো শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ হাইট এবং সব দিক দিয়ে কিন্তু দেখার মতো। এটা আজ আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
এইটা এই দুইটা গরু আমার ভাই একসাথে লওয়া, এই দুইটা গরু যদি আমার কোনো ভাই যে কোনো ভাই এই দুইটা গরু যদি নেয় ইনশাল্লাহ, এইটা হলো দেশাল গরু বার ভাই, এইটা হলো দেশাল গরু, এই গরুটা হলো দেশাল গরু, আর এইটা হলো পাকিস্তানি শাহিওয়াল, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
জি জি ভাই,
এই লাল গরুটা হলো অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল, চার দাঁত, এটা হলো চার দাঁত, আর এটা হলো ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা গরু যারা নিবে একসাথে দুইটা গরু আমি দিয়ে দেবো পনেরো লাখ পঁচিশ হাজার।
পনেরো লাখ পঁচিশ হাজার।
দুইটা গরু পনেরো লাখ পঁচিশ হাজার। এই দুইটা গরু যারা একসাথে নিবে, অনেক বাইরে আছে দশটা পনেরোটা পাঁচটা ইনশাল্লাহ আল্লাহর উপর আল্লাহ নামে কোরবানি দেয়, এটা শখ।
জি
তো হলে এই দুইটা গরু যারা নিবে পনেরো লাখ পঁচিশ হাজার এই দুইটা গরু
দর্শক দেখতে পাচ্ছেন পনেরো লাখ পঁচিশ হাজার, এটাও কিন্তু চাওয়া দাম। আপনারা কিন্তু মোটামুটি অনেক টাকা কমিয়ে পেয়ে যাবেন যদি আপনারা আসেন, আইসা দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে চান। সুন্দর সুন্দর ষাঁড় গরুর কালেকশন কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ। আমার কত লিখে ভাই একটা কথা আমি বলি, আমার এটা ব্যবসা, আর এটা আমি শখ করে করে আমি এখানে পালছি, অল্প রেটে, আমার সামান্য একটু রেটে আমি গরু দিয়ে দিব। আমার দামে পারতো না, কেড়ে পারতো না। আমি তো ভাই ব্যবসা করি বারো মাস, আমার যে গরুটার দামে ভালো লাগছে, যেটা খাই লাগছে, খানা দানা খাইবো ভালো, এই গরুটা আমার খামারে নিয়ে আইছি।
জি ভাই,
তো আমি এই খামারে গরুগুলো আমি চাই আমার খামারে রেখে আমি বিক্রি করাম, কেন আমি বাজারও যদি এইগুলো গরু নিয়ে যাই তাহলে আমার ব্যবসা করে বিক্রি হতো না, এটা সুন্দর গরু ভাই, এই জন্য আমি খামারে বিক্রি করে দেবো।
জি ভাই,
যারা আসবে আমার এখানে ইনশাল্লাহ কেউ এসে ফিরা গেছে না ভাই। আমি অল্প রেটে বারবার এখনও বলি তখনও বলি, অল্প রেটে আমি দিয়ে দিব গরুগুলা। আর আমার এই গরুগুলার কোনো মেডিসিন নেই ভাই, এই যে রোদের মধ্যে বান্ধে রাখছি, রোদের মধ্যে কথা কইতেছি, আমরা কিন্তু গাইমা গেছি।
জি
আমার একটা গরুর মুখে লালা আইসি নিতে তো, বা গরু একটা গামছি নিতে তো ইনশাল্লাহ আমি নিজে কিন্তু গাইমা গেছি গে ভাই। কিন্তু আমার এই গরুগুলা একটা গরু যে রোদে অত কোন বান্ধে রাখছি, একটা গরুর কোনো অর্থ আছে? অনেক গরু রোদে দেয় অনেক কি করলো হইলে।
না ভাই। দর্শক এই মুহূর্তে আমরা আরও সুন্দর সুন্দর গরু কিন্তু দেখতে পাচ্ছি বের করা হয়েছে ধাপে ধাপে। এই যে আমরা বলদ গরুটা দেখতে পাচ্ছি, আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর ষাঁড় এবং বলদ গরু দেখার মতো।
তো দেশে গরুর দাম তো এটা আলাদা, তাই এটা সবাই জানেন।
জি
তো আমার এই গরুটা আমি দাম চাই মনে করেন চার লাখ তিরিশ হাজার, কিন্তু আমার কাছে আয়া বাইরা যারা আসবে দাম দর বললে নিতে পারবে। এটা কিন্তু আমার বড় গরুর দিকে আরও ঘুষ বেশি হইব।
আচ্ছা
এটা হলো দেশি গরু, পাও গোলা দেন বাটি বাটি বুট্টি গরুর মতন, কিন্তু গরু কিন্তু এটা ঘুষের লেগে আরও বেশি হইব। কিন্তু তিন লাখ চার লাখ ত্রিশ হাজার চাই, কিন্তু ভাই যে কোনো ভাই আসবে আইসে আমার লগে কথাবার্তা বললে নিতে পারবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখার মতো বলদ গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ। তারপরে কিন্তু আর একটা সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছি দেখার মতো, যাই যে কারোরই মন কাড়বে।
বার ভাই বার ভাই, এটা কিন্তু আপনি মনে করছেন সার, এটা কিন্তু সার না ভাই, এটা কিন্তু ভাই বলদ।
জি ভাই, জি ভাই,
এটা কিন্তু সবাই বলবে সার, দেখেন এটার গজ শিং সব কিন্তু মনে করতেছেন সার গরু।
জি জি
আপনি কিন্তু প্রথম বলছেন হ্যাঁ, কিন্তু ভাই সার না, এটা বলদ গরু ভাই।
জি আমি প্রথম শাড়ি মনে করেছিলাম।
এটার রেট একবারে ভাই সীমিত দিয়ে দেবো, এটা দিয়ে দেবো ভাই শুধু তিন লাখ পঁয়ত্রিশ হাজার, তিন লাখ পঁয়ত্রিশ হাজার, তিন লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর একটি গরু, যাই কারোরই মন কাড়বে। দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে ভাই ভাই এগ্রো ফার্মে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু।
আর আর একটা ভাই, এই গরুটা কিন্তু আসলেও আমি আপনার ভিডিওতে দেখাইতাছি জনগণরে, আমার ভাই যারা আমার আছে, আমার এই গরুটা কিন্তু ভাই কুরবানির জন্য হবে না এবার।
জি
কেন হবে না?
আচ্ছা আচ্ছা,
আমি মিথ্যা কথা বললে কিন্তু গরু বিক্রি করতাম না ভাই।
জি ভাই,
আমার এই গরুটা বয়সে এখনো হয় নাই, এই গরুটা বয়স এখনো দাঁত পড়ে নাই। তো দাঁত যদি না পড়ে, দাঁত যদি না পড়ে ভাই, এই গরুটা তো কুরবানিতে হবে না।
দাঁত পড়ে নাই, এত বড় গরু এখনো দাঁত পড়ে নাই। জি
এই গরুটা যারা খামারি বড় গরু, বাংলাদেশের জন্য সবচেয়ে বড় গরু বানাইবে, এটার বাইরের গরু, পাকিস্তানি শাহিওয়াল অরিজিনাল যেটা, এটা যারা আবার ওই দুই হাজার ছাব্বিশের জন্য কুরবানির উপলক্ষে যারা বানাবে তারার জন্য এটা আমার থাকবে।
জি।
এটা আমার এবার কুরবানির মেঝে, আমার কুরবা কুরবানির মেঝে এটা বিক্রি হবে না। যারা পালার জন্য নিবে এই গরুটা আমার খামারে থাকবে, এই গরুটা নিতে পারবে ইনশাল্লাহ।
তারপর আমরা দেখতে পাচ্ছি সামনে এক্সক্লুসিভ কালেকশন ব্রাহ্মা। দর্শক দেখতে পাচ্ছেন কালার দেখার মতো, এটা কিন্তু এখনো দাঁতে নাই, ছোট এখনো ছোট বাছুরই রয়ে গেছে। এই যে ব্রাহ্মা কিভাবে সংগ্রহ করা আপনার?
এইটা ভাই আমার এক ঢাকা আমার এক বন্ধু ছিল, খামার আসলো, তো ওনার এটা বাছুর, এটা আমার তোর আইসে আজকে দশ মাস হয়েছে আমার তোর আইসে ভাই। তো এই গরুটা আরো অল্প বয়স, এটা এখনো আমার ওই যে শিকল লাগাই রাখছি দেখছেন, এটা রশি কামড়ে একাই টেলা যাই অন্য গরু দেখে আমার ঘরে গা বিয়ে আছে দুধ খাইতে যাবো বুঝলেন।
আচ্ছা আচ্ছা
তো এই গরুটা একবারে অল্প বয়সে গরু, এখনো দাঁতে নাই।
আচ্ছা,
এই গরুটাও আবার কোরবানির উপলক্ষে আমি বিক্রি করবো না ভাই। যারা বড় বড় খামারি আছে, আমি তো ছোটো মানুষ ভাই, ছোটো খামার, আমি তো আর ভাই বড় ব্যবসায়িক না, ছোটো ছোটো হাঁটু একটা আমার খামার আছে, হয়তো ছোটো একটা ব্যবসা করি।
জি,
যারা আমার বড় ভাই যারা আছে, বড় বড় খামারি আছে, ওরা যদি আমার এই গরুটা নিতে চা, আমার খামারে থাকবে, যে কোনো সময় আমার সাথে কথাবার্তা বললে নিতে পারবে ইনশাল্লাহ।
এটার কি কোনো দাম চাচ্ছেন?
না না দাম চাচ্ছি না, এটা সরাসরি আমার সাথে কথা বললে খামারের জন্য নিলে নিতে পারবে। কেউ বলবে এটা কাটার জন্য নিবে, আমি বিক্রি করতাম না ভাই।
জি বুঝতে পারছি। দর্শক ব্রাহ্মা দেখতেই পাচ্ছেন, যারা চিনেন তারা কিন্তু দেখেই বুঝে যাবেন এটা কি জিনিস। এখনও দাঁতে নাই। যারা এই ধরনের সুন্দর ষাঁড় গরু নিয়ে লালন পালন করে রেডি করতে চান যোগাযোগ করতে পারেন। আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। দামটা হাইট রয়ে গেল। বা এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুঠামদের একটি গয়াল। গয়াল তো সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, কিভাবে সংগ্রহ করলেন?
বারবার এটা আপনি আল্লাহ দিলে সারে বাংলাদেশ দেখতাছি, আল্লাহ দিলে যাইতাছেন, কিন্তু গয়াল মনে হয় না আপনি ভিডিও করছেন বা আপনার চোখে পড়ছে। এটা আমি ভাই ইন্ডিয়ার থেকে অনেকদিন পাই, আমাদের এটা তিন বছর হয়েছে আসছে।
আচ্ছা আচ্ছা
তিন বছরে একটা গয়ালের খরচ কতটুকু এটা আপনারা জানেন। তো গয়ালটা মাসাল্লাহ দেখেন গাঁটটা, এই যে একটা গরুর গোস হইব ইনশাল্লাহ ওটা গাঁটটার মেঝে। তো গয়াল তো আর এটা ওই আলিদা বাইন্দা দেখান জানা, রশি লম্বা করে রাখছি, লম্বা মেঝে আমরা দেখাইতেছি।
আচ্ছা,
তো এই গয়ালটা আমি তিন বছর হয়েছে ভাই আনছি। তো এই গয়াল তো ভাই আর বাংলাদেশে আপনার ওই গরুর মতন কোনো জায়গা অ্যাভেলেবেল নাই ভাই।
অ্যাভেলেবেল নাই,
হয়তো শখে ঢাকা টোকা সাইডে আছে কিনা, বা আমাদের বাউন মনে হয়
মোটামুটি কিছু আছে কি তেমন না, অল্প কিছু হয়তো বাংলাদেশে আছে।
অল্প। আর আমার এটার মতন এমন বড় এমন বড় এমন মোটা মনে হয় নাই। তো এই গোয়ালটা এই গোয়ালটা ভাই এমনি দাম তো মনে করেন এই গোয়ালটা যে জায়গা এই গোয়ালটা ওইখানে এই গোয়ালটা বেচে চোদ্দো পনেরো লাখ, কিন্তু আমাদের সবাই এটা অনেকে বুঝতো না, এটা রেটে তো হইতো না।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গোয়ালটা আমি দাম চাই ভাই আট লাখ পঞ্চাশ হাজার, আট লাখ পঞ্চাশ চাওয়া দাম।
আট লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আমার এখানে আসলে আইসে আমার সাথে কথাবার্তা বললে আলোচনার সুযোগ আছে, নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি ভাই।
এই যে গয়ালটা আপনি লালন পালন করলেন দীর্ঘ অনেক বছর, এটা পালতে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা না, খাওয়া দাওয়া খুব ভালো, যে যা যা তাও খাইব।
খুব ভালো, ডোসা টোসা দেয় নাই তো?
জি না,
ঠিকঠাক আছেন আপনি?
সব ঠিক।
আচ্ছা, এই যে গয়ালটা পাললেন, গয়াল তো একটা এক্সক্লুসিভ কালেকশন, সচরাচর সব জায়গায় থাকে না, গরু মহিষ সব জায়গায় অ্যাভেলেবেল দেখা যায়।
আমরা
তো এটা যে পালন করতে যাই সেটা আপনি ভয় পান নাই তো?
জি না, কোনো ভয় না, আমরা গরুর মতো শাকে খানা থাকবো, একবারে ঠান্ডা।
আচ্ছা, একদম ঠান্ডা। কি অবস্থা ভাই, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো। এই যে আমরা দেখতে পাচ্ছি গয়ালের পাশে দাঁড়িয়ে আছো, কি অবস্থা? এটা দেখে কেমন লাগছে বা এটা কতদিন ধরে দেখা?
আসলে এ- এই পাহাড়ি জাত একটা যে গয়াল, এটা আমাদের দেশে খুবই কম। এটা যখন ভাই আনছে প্রায় তিন বছর আগে, তখন থেকে দেখতেছি আমার আমরাও একটা বিভিন্ন প্রজাতির এই গয়াল দেখে আমরাও মানে অনুপ্রাণিত হইলাম এবং প্রতিনিয়ত এটা দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে, ছোট থেকে দেখতেছি তো।
এখন তো এটা অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে এবং এটা মনে হয় না আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে বা বাংলাদেশে খুবই কম এত বড় একটা গয়াল। অনেকের কাছে থাকতে পারে ছোটোখাটো, কিন্তু মানে এরকম একটা সুন্দর গয়াল মনে হয় না আমার দেখা মতো কেউ আ- কোথাও আছে।
আচ্ছা, মূল্যবান মতামত দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবো।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর গরু এবং গয়াল দেখানোর চেষ্টা করছি। এই ফার্মে কিন্তু বলদ গরু, ষাঁড় গরু এবং গয়াল রয়েছে। যারা এই ধরনের ক্রয় করতে চান আপনারা আসতে পারেন, এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।